হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, আজকে তোমাদেরকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমি একটু অফিসের একটা মিটিংয়ের জন্য আমি এখানে সাউথ কলকাতায় একটা ফেমাস জায়গায় এসেছি। তোমরা জায়গাটা সবাই চেনো। তো তোমাদেরকে তোমরা ভালো করেই জানো, আমি কোথাও যদি আসি কিংবা কোথাও যদি যাই তো তোমাদেরকে ভিডিওটা আমি শেয়ার করি। তো আজকে তোমাদেরকে আমি সেই ফেমাস সাউথ কলকাতার ফেমাস জায়গা রবীন্দ্র সরোবর লেক, তো তোমাদের রবীন্দ্র সরোবর লেকটা তোমাদেরকে আমি শেয়ার করব। তো গাইজ, ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। খুবই
কলকাতার ফেমাস জায়গা, সাউথ কলকাতার ডেস্টিনেশনই বলতে পারো।
তো এখানে আমরা সিকিউরিটি পয়েন্টকে পয়েন্টে আমরা এসে এন্ট্রি করে আমরা ঢুকলাম। তো এখানে এন্ট্রি নাও করলে হয়, কিন্তু অ্যাকচুয়ালি আমরা একটু যেহেতু অফিসিয়ালি একটা ব্যাপারে এখানে এসেছি, তো অবশ্যই আমাদের এন্ট্রি করা উচিত। আমাদের টিমে চার পাঁচজন আছি, তো সবাই এখন ব্যস্ত। তো রবীন্দ্র সরোবর যে লেকটা আছে, যে পার্কটা আছে, যে গার্ডেনটা আছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর সাজানো আর কত সুন্দর দেখো গ্রিনারি। ডান দিক থেকে রাস্তা আছে, মেন রাস্তা, বাঁ দিকটায় তুমি দেখতে পাচ্ছ তোমরা লেক। তো দেখো গ্রিনারি, প্রচুর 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 গাছ লাগানো, অনেক পুরনো পুরনো গাছ লাগানো আছে এখানে। তোমাদেরকে তোমরা না এসে না দেখলে তোমরা বুঝতে পারবে না, কারণ এটা অনেক ফেমাস পুরনো লেক, ঠিক আছে। এখানে একটা টাইম তোমার প্রচুর মুনি ঋষিরা এখানে এসে একান্তে সময় কাটাতো, কিংবা চিঠি কিংবা কবিতা এগুলো তারা এখানে বসেই লিখতো। তো সেটারই ট্রেডিশন চলে এসছে কলকাতার টোটালি কলকাতাবাসী সবাই রবীন্দ্র সরোবরে একবার হলেও এসছে। তো দেখতে পাচ্ছ বাদিকটা বসার জায়গা আছে। এখন মেনলি একটু গরম, তো এর জন্য এখন মানুষ একটু হাওয়া কিংবা ফাঁকা একটা জায়গা, একটা বাগান, তার মধ্যে একটু হাওয়া, লেক গার্ডেন। তো দেখতে পাচ্ছ আমরা টোটাল চারজন আছি, এই যে আমাদের একটা পার্টনার আসছে। তো এবার আমরা ভিতরে তোমাদেরকে দেখাবো, আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকবো।
ছোট একটা বাচ্চা ছেলে আসছে দূর থেকে,
তো দেখতে পাচ্ছ গাইজ, তোমরা বাঁদিকটা লেক রয়েছে।
ছোট ছোট বাচ্চা ছেলে আসছে একটা।
তো আমাদের এইদিকে দেখো তিনজন সামনে এগিয়ে যাচ্ছে আর আমি মিডিলে ক্যামেরা করছি। তো দেখো কত পুরনো, দেখো এটা, এই যে যে গাছটা দেখতে পাচ্ছ, বট গাছটা দেখো বাঁদিকে প্রচুর তোমার প্রচুর পুরনো গাছ। তো খুবই খুবই সুন্দরভাবে মেনটেন করে এরিয়া।
পুরো টোটাল এরিয়াতে।
তো গাইজ দেখতে পাচ্ছ তোমরা। এবার দেখো এদিকটা দেখো, সবাই আস্তে আস্তে তোমাদেরকে সেই মেন পয়েন্ট ভিউজের দিকে নিয়ে যাচ্ছি।
তুমি এটা ছেড়ে দেবো এটা, বুঝলি তো?
তো ভিউজ চলো আস্তে আস্তে তোমাদেরকে ভিউজটা দেখাবো।
আপনাদের হয়ে যেতে হবে।
তো পুরো টোটালটাই অনেক বড় এরিয়া আছে, টোটালটাই তোমার পুরো গার্ডেনে গার্ডেন করা রয়েছে। তো এবার দেখো তোমাদের বাঁ দিকটা ধরে আমি তোমাদেরকে সেই মেন পয়েন্ট যেটা লেক আছে বাঁ দিকটা, তো আমরা লেকের দিকে যাব।
তো দেখতে পাচ্ছ অলরেডি একজন এখানে বসে গল্প করছে, একজন শুয়ে রয়েছে। তো বাদিকটা দেখো, সেই রবীন্দ্র সরোবর ফেমাস লেক। তো লেকটা দেখতেই পাচ্ছ তোমরা, খুবই খুবই ফেমাস লেক, অনেকটাই বড় লেক আছে এটা। তো আমরা এদিকটা ডান দিকটা থেকেই আমরা যাব, তোমাদেরকে ডান দিকটাই শেয়ার করব। তো এখানে অনেক দেখো ওই লেকের মাঝখানে দেখো একটা হয়তো হাউস করা ছিল, ওটা এখন হয়তো ইউজ হয় না। তো এবার দেখো এই দিকটা দেখো, পুরো টোটালটাই দেখো লেক কত সুন্দর। দেখো একটা শহরের মধ্যে এত বড় লেক ঠিকই দেখা যায় না। তো এটা খুবই একটা বলতে পারো মেনটেন করেছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি এটা গঙ্গা নদীর সাথে এটা কানেক্ট ছিল, তো এখন হয়তো সেই কানেক্টিভিটিটা নেই, কিন্তু এটা সেই লেকটা, এটা কিন্তু কোনো হাতে তৈরি লেক না, এটা কিন্তু প্রাকৃতিক লেকই বলতে পারো। তো দেখো খুব সুন্দর, হয়তো এই লেকে হয়তো স্নানটা অ্যাকচুয়ালি নিষিদ্ধ করা আছে, যেহেতু খুবই ফেমাস লেক। তো এদিকটা দেখতে পাচ্ছ কত দেখো মানুষ, কত দেখো পাবলিক জড়ো হয়েছে জাস্ট একটু একান্ত ঠান্ডার মধ্যে বসে থাকার জন্য। তো গাইজ, তো তোমাদের এই রবীন্দ্র সরোবর লেকটা কেমন লাগে তো আমাকে একটু জানিও কমেন্টে। আর তোমরা কি রবীন্দ্র সরোবর লেকে এসছো? যদি এসে থাকো তাহলে অবশ্যই জানিও। রবীন্দ্র সরোবর লেক কিন্তু খুবই ফেমাস, এটা কলকাতার একটা খুবই একটা সংস্কৃতিপূর্ণ ডেস্টিনেশন। তো পিছন দিকটা দেখতে পাচ্ছ, আমার যে পিছন দিকটাই লেক আছে, এখানে আরও এখানে কাজ হচ্ছে সারা বছর, এখানে মেনটেন্যান্সের কাজ থাকে, তো সেটাই। এবার দেখো তোমরা পিছন দিকটা। তো আমি বলতে গেলে আমি অনেক ছোটোবেলাও এসেছি, তো এখানে অনেক দিন বাদে আসলাম, আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো লাগে এই জায়গাটা, খুবই একটা শান্তিপূর্ণ। গরমে এখন যা গরম পড়েছে তার মধ্যে এই জায়গাটায় আসলে একটু একটু হলেও শান্তি পাবে, যেহেতু হাওয়া আছে বা এত বড় লেক, তার মাঝখানে গাছে গাছপালা পুরো ভরা, খুবই ভালো লাগবে তোমাদের। যদি তোমরা আসো এখানে এসে, তোমরা অবশ্যই তোমরা এসে এখানে ভিজিট করতে পারো। বলছি তোমরা একবারে নিরাশ হবে না, খুবই সুন্দর, খুবই বিউটিফুল প্লেস। কলকাতা শহরের মধ্যে এরকম একটা লেক সত্যি মানে ভাবা যায় না। তো এটা Kolkata, thanks for Kolkata corporation যারা এটা মেনটেন করছে ও ভবিষ্যতে করবে, আর সেটাই বড় কথা। আর দেখো কত সুন্দর, দেখো গরমের মধ্যে সবাই এখানে ওয়েট করছে, ওয়েটিংয়ে বসে আছে, যে যার মতন সেলফি তুলছে, খুবই সুন্দর। তো তো গাইস তোমরা রবীন্দ্র সরোবরে এসছো, যদি আসো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর রবীন্দ্র সরোবরটা তোমাদের কেমন লাগে সেটাও একটু আমাকে বলো। আর এটা কিন্তু খুবই সাউথের ডেস্টিনেশনের মধ্যে খুবই ফেমাস। এটা কিন্তু টালিগঞ্জ আর হচ্ছে টালিগঞ্জের বলতে বলতে পারো টালিগঞ্জেরই কাছে। তোমরা ট্রেনে করে টালিগঞ্জ হয়েও আসতে পারো, কিংবা তোমরা মেট্রো করে হলে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনই আছে। তুমি ভয়া দমদম থেকে, দক্ষিণেশ্বর থেকে তোমার সাউথের যেটা পুরনো পার যেটা ইয়েলো লাইন আছে ওটাই আছে। তো খুবই ফেমাস ডেস্টিনেশন, সবাই জানো, এখানে আসো, খুবই ভালো লাগবে। আর এটাই, খুবই মারাত্মক গরম পড়েছে, আর ভিডিওটা বেশি লেন্দি করবো না, তোমাদের জাস্ট এসছি তাই তোমাদের একটু রবীন্দ্র সরোবর লেকটা একটু শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই
লাইক ও শেয়ার করবে ও অন্যকে দেখার ব্যবস্থা করে দেবে। তো বন্ধুরা, লেক গার্ডেন্স খুবই একটা ঐতিহাসিক জায়গা। এখানে সত্য কথা বলতে মানুষ প্রত্যেক বছর লাখ লাখ মানুষ এখানে এটা দর্শন করতে আসে। তো যারা হয়তো এখানে আসতে পারবে না তাদের জন্য একটু ভিডিওটা করা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটু শেয়ার ও লাইক করে দেবেন।
থাকবে, আমাকে ফোন করো, আমি অবশ্যই তোমাদেরকে গাইড করে দেবো। এই দেখো সেই সুন্দর ফেমাস রবীন্দ্র সরোবর লেক, দেখতেই পাচ্ছ। আবার তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি, দেখো সত্যি বলছি খুবই সুন্দর আর খুবই ভালো লাগবে। এখানে এখন অনেক কিছু মেনটেনেন্স বাকি আছে। দেখো আস্তে আস্তে দেখো বিকেল হচ্ছে, সব বেরোচ্ছে। দেখো ওদিক থেকে তোমাদেরকে টোটালটাই দেখাচ্ছি। ওদিকে সারি সারি বিল্ডিং রয়েছে, তোমার ই রয়েছে, তো সবই মিলেমিশে খুবই সুন্দর। আর দেখো পিছনটা, তো সব।
রবীন্দ্র সরোবর নিয়ে আমাদের বাঙালিদের মনে অনেক নস্টালজিয়া, অনেক ভালোবাসা। কলকাতার মধ্যে এটা খুবই একটা ঐতিহাসিকপূর্ণ জায়গা। তো দেখতেই পাচ্ছ এখানে সারা বছরই মানুষ ভিড় করে, প্রচুর প্রচুর মানুষ এখানে ভিড় করে, কারণ জায়গাটা সত্যি বলছে খুবই সুন্দর আর খুবই ফেমাস। কারণ এটা কলকাতার মতন একটা বড় শহরে এরকম ফাঁকা জায়গা, এরকম ফাঁকা লেক সত্যি বলছি দেখা যায় না। তো গাইজ, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই তোমরা জানাবে। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক ও শেয়ার করো। আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন যা গরম পড়েছে, সবাই প্রচুর প্রচুর পরিমাণ জল খাও, জল এই জীবন, জল খাবে, সুস্থ থাকবে, তো এটাই আশা করি। আর এটাই কথা, সবাই ভালো থেকো ও সুস্থ থেকো। আবার গাইস অন্য একটা ভিডিওতে দেখা হবে। তো তোমাদের সাপোর্ট একান্ত কাম্য করি, তোমরা সাপোর্ট করলে ভালো লাগে ভিডিও করতে। Tata guys.